আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চোখের পাতায় Xanthelasma নামে একটা রোগ হয়ে থাকে, সেটা নিয়ে একটু আলাপ করতে চাই। খেয়াল করে থাকবেন, মধ্যবয়সী মহিলাদের চোখের পাতায় মাঝের দিকে এক ধরনের হলুদাভ স্ফীতি হয়ে থাকে, যেটা দু পাতায় একই রকম আকারের প্রকারের হয়ে থাকে, কখনো কখনো নিচের পাতাতেও হতে পারে। এটা কিন্তু এক ধরনের নির্দোষ জিনিস। মনে করা হয় যারা হাইপারলিপিডেমিয়ায় আক্রান্ত, অর্থাৎ কিনা যাদের রক্তে লিপিডের পরিমাণ বেশি, তাদের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও এটা হতে পারে। আবার অনেক ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই এটা হয়ে থাকে। এক্ষেত্রে করণীয় কি? প্লাস্টিক সার্জারির মাধ্যমে এটাকে সরিয়ে ফেলা যেতে পারে, অথবা ডার্মাটোলজিস্টদের সঙ্গে যোগাযোগ করলেও তারা কেমিক্যাল পিলিং এবং আরও নানাবিধ চিকিৎসার মাধ্যমে আপনাকে নিরাময় দিতে পারেন। ভালো থাকবেন, শুভকামনা।